খানিক বসলাম মানে? এই তোকে রোজা থাকতে কে বলেছি রে? কাজে ফাঁকি দিয়া রোজা এ আল্লাহ মেনে নিবে না।
মিস্ত্রি এ কি চালিবালি কথা বলছো গে?
এখানে দাঁড়িয়ে না থেকে আপনার গাড়ি সারতে সারতে চলেন ঠান্ডা খেয়ে আসি। ঠান্ডা? রমজান মাসে তুমি রোজা রাখোনি? এই না মানে আপনি রোজা রেখেছেন?
করে ইট না রে, ইটলি আয়। যে রোদ পড়েছে, যা একটু বস গা ছামাই। রোজা রেখে কাজ করা খুব কষ্টেরই হচ্ছে। ইট তো ফুরিয়ে এলো, যা একটা পিটলি আসি গা।
মিস্ত্রি আসো, একদিন বসে লাও, তারপরে দুজনে মিলে কাজে লাগবো।
বস আসছি, হাতের একটা ইট আছে গেথেলি গেথেলি আসছি, এসে বসবো তুই। বেশিক্ষণ বসা যাবে না, রোজা মুখে বেশিক্ষণ বসলে হবে না, কাজ করে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। হ্যাঁ
মিস্ত্রি একটা কথা বলবো?
হ্যাঁ বল।
রোজা মুখে কত মিস্ত্রির সাথে কাজ করলাম, কতজনা বলেছে রোজা রেখে কাজ করতে পারবি না তো কাজে আসিস কেন, কতজন আবার ধমকও দিয়েছে, কত মিস্ত্রি কত কিছু শোনালছে, আর একমাত্র তোমাকেই দেখলাম মিস্ত্রি হয়েও ইট বয়ে কাজ করছো।
হ্যাঁ পাগলা কি বলিস, রোজার মর্ম কি সবাই বুঝে? রোজা রেখে যে কাজ করা কত কষ্টের, সে যারা রোজা রাখে তারাই জানে। অনেক রাজমিস্ত্রি ভাই রোজা করে না, লেবারদের প্রতি জুলুম করে। রোজা রেখে যে কাজ করা কত কষ্টের তারা কি করে বুঝবে? চ কাজ করে গিয়ে বেশিক্ষণ বসা যাবে না, কন্ট্রাক্টর আসবে।
মধ্যে বসি এখানে রে,
রোজা আছি তো ওর লিগে একটু বসলাম, এই বেশিক্ষণ বসা হয়নি, এখানে কি বসলাম।
খানিক বসলাম মানে? এই তোকে রোজা থাকতে কে বলেছি রে? রোজা কারা রাখবে? যারা খাইতে পায় না, ফকির মিসকিন, যারা কাজ করে খাইতে পারে না তারা রাখবে রোজা। আর তোরা একদিন কাজ না করলে তার বাড়িতে ভাত হবে না, আর তোরা করতে যাস রোজা। আমাকে দেখ, চার পাঁচটা সাইডে কাজ চলছে, টাকা পয়সার অভাব নাই, রোজা রাখার দরকারও নাই। তোরা আমার সাইডে কাজ করছিস আর রোজা রেখে কাজে ফাঁকি মারছিস, এই রোজা তো তোর কবুল হবে না রে, একশো পার্সেন্ট আল্লাহ কবুল করবে না। এই কাজে ফাঁকি দেওয়া রোজা এ আল্লাহ মেনে নিবে না।
মিস্ত্রি এ কি চালিবালি কথা বলছো গো?
চিল্লাস না, দাঁড়া আমি দেখছি।
ওই টালিবালি মানে কি রে? তোরা কাজ বাদ দিয়ে বসে আছিস আবার টালিবালি বলছিস?
কি ব্যাপার গো বাবা, তোমরা এই দুপুর বেলাতে ঝামেলা করছো কিসের জন্য? রোজা মুখে কি একটু ঘুমাতে দিবা না তোমরা?
শুয়ে এসে রোজা গেছে তো ভালোই লাগছে নাকি? হ্যাঁ, রোজা রেখেছে কাজ করা কত কষ্ট, তোমরা কি করে বুঝবা?
কি বললে গো তুমি?
কিছু বলেনি গো, কিছু বলেনি চাচা, তুমি যাও ঘুমাও গা।
ঠিক আছে, তোমরা ঝামেলা করো না, ঠিকভাবে কাজকাম করো।
কি করছিস রে তোরা? কাজে লাগ, জান জীবন আর জলাস নে।
ঠিক আছে ঠিক আছে, কাজ লাগছে আমরা।
ঠিক আছে তোরা কাজ কর, আমি একটু আসছি।
আল্লাহ, এই জুলুম কন্ট্রাক্টর, এই রোজা মুখে দোয়া করছে, আল্লাহ কন্ট্রাক্টরকে একটু হৃদয় দান করো।
কতক্ষণ যে লাগবে গাড়িটা সারতে আল্লাহ জানে। ভালোও লাগছে না এই রোজা অবস্থায় দাঁড়িয়ে থাকতে। আরে সেট, আপনি এখানে দাঁড়িয়ে কেন? এই আমার গাড়িটা খারাপ হয়ে গেছে তো, এই কারণে ড্রাইভার ওই গ্যারেজে গিয়েছে গাড়িটা নিয়ে সারাতে, এলেই চলে যাবো আর কি। তো এখানে দাঁড়িয়ে না থেকে আপনার গাড়ি সারতে সারতে চলেন ঠান্ডা খেয়ে আসি। ঠান্ডা? রমজান মাসে তুমি রোজা রাখোনি?
এই না মানে আপনি রোজা রেখেছেন?
রোজা রাখবো না মানে? আল্লাহর ফরজ হুকুম, সকলের জন্য ফরজ। আমি তাই রোজা আছি আল্লাহর হুকুমে।
সেট রোজা কারা রাখবে? যারা গরিব, ফকির, মিসকিন, খেতে পায় না, কাজ করতে পারে না, তারা রাখবে রোজা।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। রোজা গরিব মিসকিনদের জন্য মানে? তুমি ইমানদার না, মুসলমান না? আমাদের যে ধর্মগ্রন্থ কোরআন, আল্লাহ পাক সেই কোরআনে বলেছেন ইমানদারদেরকে ডেকে, তোমরা যারা বলছো ইমান এনেছি, তোমাদের জন্য, সকলের জন্য আল্লাহ এখানে ধনী গরিব ফকির মিসকিন পার্থক্য করেননি। আল্লাহ বলেছে যারা ইমান এনেছো তোমাদের প্রত্যেকের জন্যই সিয়ামকে ফরজ করা হয়েছে, অর্থাৎ রোজাকে ফরজ করা হয়েছে। আর রোজার মাসটা হচ্ছে আত্মসিদ্ধির মাস, আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার মাস। আর এই মাসে তুমি বলছো রোজা শুধু গরিব মিসকিনদের জন্য? আমার কি তোমার থেকে টাকা পয়সা কম আছে, অভাব আছে?
আপনিই তো আমাদের মতো কত কন্ট্রাক্টরের সেট, আপনার টাকার অভাব থাকবে কেন?
তাহলে আমি রোজা রেখেছি, কোরআন তো আল্লাহ সেটাই বলে যে টাকা পয়সা দেখো না, গরিব মিসকিন দেখো না, যারাই তোমরা মুসলমান আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর উদ্দেশ্যে রোজা রাখো, আল্লাহ পাক তোমাদের বিগত সমস্ত জীবনের গুনাহগুলিকে মাফ করিয়ে দেবে।
সেট, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি অবশ্যই কাল থেকে রোজা রাখবো।
আলহামদুলিল্লাহ, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এইটুকুই যথেষ্ট। আল্লাহ পাক তোমাকে হেদায়েত দান করেছে, তুমি অবশ্যই কাল থেকে রোজা রাখবে।
এত কষ্টের কাজ করে দিয়ে এরা রোজা রাখতে পারে, আমি কেন পারবো না?
কিরে কাজ হইলো?
তো হয়ে গেছে, গোটাচ্ছি ঘুরতে পারছি যাবো।
ঠিক আছে, অসুবিধা নাই খো, কাল থেকে রোজা করে আসবি আর থেমে থেমে রেস্ট লিয়া কাজ করবি।
মিস্ত্রি, কন্ট্রাক্টর কি বলে গেল? কন্ট্রাক্টর যে কন্ট্রাক্টর রোজা রেখে কাজ করতে মানা করছিল, সে কন্ট্রাক্টর আবার রোজা রেখে কাজ করতে বলছে, আস্তে আস্তে আবার দম লিয়ে।
হ্যাঁ পাগলা, তুই দেখলি না, আল্লাহর কাছে আমি দোয়া করলাম যে আল্লাহ কন্ট্রাক্টরকে হেদায়েত দান করো, আর রোজাদার ব্যক্তির দোয়া কখনো ফেরত যায় না, এটা আবারও প্রমাণ হলো।